আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কুরবানী কবুল হওয়ার জন্য এবং সহি হওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। কুরবানী কবুল হওয়ার জন্য দুটি শর্ত রয়েছে। তার মধ্য থেকে এক নম্বর শর্ত হলো ইখলাসের সাথে কুরবানি দিতে হবে। কুরবানি দেওয়ার ক্ষেত্রে লোক দেখানো কোনো উদ্দেশ্য যেন না থাকে, এ বিষয়টি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কুরবানি করেছেন ওইভাবেই আমাদের কুরবানি করতে হবে। প্রতিটি ইবাদত কবুল হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে ইবাদত করতে হবে, অন্যথায় ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আর কুরবানি সহি হওয়ার জন্য পাঁচটি বিষয় রয়েছে, এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তার মধ্য থেকে এক নম্বর বিষয় হলো কুরবানি হালাল টাকাই দিতে হবে। কুরবানির পশুর মালিক হালাল ভাবে হতে হবে। যেমন সুদের টাকা দিয়ে কুরবানি দিলে, ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে, চুরি করা টাকা দিয়ে কুরবানি দিলে, প্রতারণা করে কারো কারো কাছ থেকে টাকা আত্মসাৎ করে কুরবানি দিলে ওই টাকায় কুরবানি কবুল হবে না। চুরি করা পশু দিয়ে কুরবানি দিলে, রাস্তা থেকে পাওয়ার পরে ওই পশু দিয়ে কুরবানি দিলে এই কুরবানিও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, অর্থাৎ কুরবানি শুদ্ধ হবে না। দ্বিতীয় নম্বর শর্ত হলো কুরবানির যে নির্ধারিত দিন রয়েছে ওই দিনেই কুরবানি দিতে হবে। আর দিনগুলোর ব্যাপারে আমরা সকলেই অবগত রয়েছি, তা হলো কুরবানির ঈদের দিন এবং ঈদের পরের দুই দিন। তৃতীয় নম্বর শর্ত হলো কুরবানি করার জন্য যে সকল পশু ইসলাম নির্ধারণ করে দিয়েছে ওই সকল পশুই কুরবানি দিতে হবে। যেমন ওট, মহিষ, গরু, ভেড়া, বকরি, দুম্বা। চার নাম্বার হলো পশুর বয়স নির্ধারণ করা। শরীয়ত পশুর বয়স নির্ধারণ করে দিয়েছে, এই বয়সেরই হতে হবে। এখন পশুর যে বয়সগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে তার মধ্য থেকে এক নাম্বার ওট, ওটের পাঁচ বছর হতে হবে, পাঁচ বছরের কম হলে ওট কুরবানি হবে না। দুই নাম্বার মহিষ, মহিষের দুই দুই বছর হতে হবে। তিন নাম্বার গরু, গরুর পরিপূর্ণ দুই বছর হতে হবে। চার নাম্বারে ভেড়া, বকরি, দুম্বা, এগুলো কমপক্ষে এক বছরের হতে হবে। এক বছরের নিচে হলে কুরবানি জায়েজ হবে না।
তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হলো ভেড়া এবং দুম্বা। ভেড়া এবং দুম্বা এগুলো যদি এক বছরের কম হয় কিন্তু হৃষ্টপুষ্ট, হ্যাঁ, শরীরের দিক দিয়ে, উঁচা লম্বার দিক দিয়ে এক বছরের মাঝে যদি ছেড়ে দেওয়া হয়, তখন দেখা যায় যে এক বছরের মাঝে কোনো তারতম্য করা যায় না, তখন তার মধ্যেও তার দ্বারাও কুরবানি জায়েজ হবে। সেটা হলো ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে। বাকি বকরি যে রয়েছে, বকরির পরিপূর্ণ এক বছর হতে হবে। আমরা অনেক সময় কুরবানির পশু কেনার জন্য বাজারে যাই, সেখানে যাওয়ার পরে পশুর মালিক বলে থাকে যে এখানে এই গরুর দুই বছর পূর্ণ হয়েছে, মহিষের দুই বছর পূর্ণ হয়েছে, ভেড়া বকরি দুম্বার এক বছর পূর্ণ হয়েছে। সেক্ষেত্রে আমরা নিজেরাও বিবেচনা করতে হবে। বিবেচনায় যদি আমরা জহেরিভাবে জন্যে গালেব হই যে বাস্তবিক পক্ষেই পশুর এক বছর পূর্ণ হয়েছে বা দুই বছর পূর্ণ হয়েছে, এমন আমাদের বিবেচনায় যদি কোনো প্রকার সমস্যা মনে না হয় তখন আমরা পশু কিনতে পারি, অন্যথায় আমরা এই পশু থেকে বিরত থাকব। পাঁচ নাম্বার, শরীয়ত নির্ধারিত যে সকল পশু রয়েছে এই পশুগুলো সর্বপ্রকার দোষমুক্ত হতে হবে। দোষমুক্ত বলতে হাদিসের পরিভাষায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে দিয়েছেন, আমরা যে কুরবানি আমরা যে পশু কুরবানি দেব এই পশু অন্ধ হতে পারবে না। যদি অন্ধ হয় তাহলে তার দ্বারা কুরবানি সহি হবে না। আমি যে পশু কুরবানি দেব ওই পশু ল্যাংড়া হতে পারবে না, যে ল্যাংড়ামির কারণে ওই পশুটা একদম হাঁটতেই পারে না, হেঁটে কুরবানি দেওয়ার যে জায়গা রয়েছে ওই জায়গা পর্যন্ত পৌঁছতে যদি না পারে তখন এই পশু দিয়ে কুরবানি শুদ্ধ হবে না। কুরবানির পশু অসুস্থ হতে পারবে না। এমন অসুস্থ হয়ে পড়েছে যে অসুস্থতার কারণে এটা উঠতেই পারে না বা হাঁটা চলাফেরা করতে পারে না, তখন এই পশু দিয়েও কুরবানি শুদ্ধ হবে না। কুরবানির পশু অত্যন্ত দুর্বল, খুব দুর্বল, দুর্বলতার কারণে পশু হাঁটতে পারে না, যদি এমন হয় তাহলে এ সকল পশু দিয়া কুরবানি শুদ্ধ হবে না। কুরবানির পশুর আরো বিভিন্ন ত্রুটি রয়েছে, যে সকল ত্রুটির কারণে কুরবানি শুদ্ধ হবে না। এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব। এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবো, যেহেতু সামনে ঈদুল আজহা আসতেছে, আমাদের গুরুত্বপূর্ণ ইবাদতের সময় আসতেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি যেভাবে সহি হয় ওদিকে খেয়াল রেখে কুরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।